শীতের আমেজ গায়ে মেখে এবারে ট্রাভেলস অফ পিঁপড়েস বেরিয়ে পড়েছিল আলিপুর চিড়িয়াখানা দেখতে। চলুন এবার আপনারাও আমাদের সঙ্গে Alipore Zoo ঘুরে দেখে আসবেন। শিয়ালদা বা হাওড়া থেকে খিদিরপুরগামী বাসে করে চলে আসুন আলিপুর। ন্যাশনাল লাইব্রেরির ঠিক উল্টো দিকের রাস্তাতেই আছে আলিপুর চিড়িয়াখানা। যদি মেট্রোতে আসেন তাহলে নেমে পড়ুন হাজরা, অর্থাৎ যতীন দাস পার্কে। যতীন দাস পার্কে নেমে এখান থেকে অটো ধরে চলে আসুন আলিপুর চিড়িয়াখানা। অটো ভাড়া নেয় 15 টাকা করে। বৃহস্পতিবার বাদ দিয়ে বাকি সপ্তাহের অন্যান্য দিনগুলি আপনার চিড়িয়াখানা খোলা হয় সকাল 9টা থেকে, খোলা থাকে বিকেল 4:30 অবধি, আর যে কোনো ছুটির দিন বিকেল 5:30 অবধি। আর কি, এবারে চিড়িয়াখানায় এসে লাইনে দাঁড়িয়ে পড়ুন, টিকিট কেটে ভেতরে ঢুকে পড়ুন। বাচ্চাদের অর্থাৎ 1 থেকে 5 বছরের বাচ্চাদের টিকিটের মূল্য 20 টাকা, আর 5 বছরের ঊর্ধ্বে সবারই মূল্য হচ্ছে 50 টাকা। টিকিট কেটে এই পথ দিয়েই ঢুকে পড়ুন চিড়িয়াখানার ভেতরে। অবশ্যই টিকিটটা চেক করে নেবেন, আর সঙ্গে কোনো পলিথিনের জিনিস আনবেন না, কারণ চিড়িয়াখানায় পলিথিনের জিনিস আনা মানা আছে। এবার ভেতরে তো ঢুকে পড়লাম, ভাবছি এত বড় জায়গা, কোথায় কোন দিকে যাব, কি দেখব, কিছুই তো বুঝতে পারছি না। আরে আরে চিন্তা করছেন কেন? সামনেই দেখুন একটা ম্যাপ আছে, এখানে সব কিছু আপনাকে জানানো হয়েছে। কোন দিকে গেলে আপনি বাঘ পাবেন, কোন দিকে গেলে আপনি হরিণ পাবেন, আর কোন দিকেই বা গেলে আপনি পাবেন সাপের ঘর। সব কিছু পাবেন এই ম্যাপটিতে। তাই চিড়িয়াখানা ঘুরে দেখার আগে এই ম্যাপটি ভালো করে দেখে নিন, পারলে আপনি ফোনে একটি ফটো তুলে নিন। প্রথমেই দেখা পেলাম হাঁসেদের। এদের দেখে যেতে না যেতেই নজরে পড়ল কুমির মহাশয়দের। কীরকম শীতের রোদ মেখে শুয়ে আছে দেখুন, মনে হচ্ছে যেন সব পুতুল।
পড়ে গেলে কিন্তু।
ঘুরতে ঘুরতে দেখতে পেলাম বহু প্রজাতির নানা ধরনের নানা সাইজের হরিণের দল। সত্যি অদ্ভুত লাগে এই হরিণগুলোকে চোখের থেকে সামনে দেখতে।
না কি হরিণ বলে এগুলোকে? এত বড়? ওই তো ওখানে লাল। তুই কি ভাবিস হরিণ ছোট ছোট? আয় এদিকে আরেকটা আছে, ওই তো লেখা আছে সম্বর, সম্বর ডিয়ার। সম্বর ডিয়ার।
এই রোজ বাড়ি ছেড়ে যেতে চায় না তো কান ঘুরিয়ে গেছে।
হরিণ এদিকে তাকাচ্ছে না। এগুলোকে বলা হয় চিতল ডিয়ার। এই যে সারা গায়ে স্পট রয়েছে। এই হরিণটার নাম হচ্ছে মণিপুরি নাচুনে হরিণ।
হরিণ দেখতে দেখতে আবার দেখা পেয়ে গেলাম কুমিরের। কীরকম শুয়ে আছে, লেজটা দেখুন কি অদ্ভুত। কুমিরের ঘরের উল্টো দিকেই রয়েছে সরীসৃপ ভবন। এখানে নানা প্রকারের সাপ রয়েছে, কিন্তু ফটো তোলা বারণ, তাই কোনো ফটো আমি তুলতে পারিনি ওখানে।
এই দেখ সজারু, সজারু। দেখেছিস সজারু? এই ঘরে ঢুকে বসে আছে, এই ভেতরে ঢুকে বসে আছে।
ওকে দেখো, আঙুলি দেখো। হ্যাঁ, নড়ছে।
ওই যে ওইখানটা শুয়ে আছে, এই যে, এই যে, এই যে, এই যে।
ওই তো দেখো, সোজায় দাঁড়াও।
ঘুরতে ঘুরতে এবার আমরা পৌঁছে গেছি হোয়াইট টাইগারের খাঁচার সামনে। ওই দেখুন বসেছিল, এইবার উঠলেন, আস্তে আস্তে এগিয়ে আসছিল আমাদের দিকে। দেখতে থাকুন, ওই দেখুন কেমন হাঁটছে, বাবা সাধে বলে মহারাজ। মামার মনে হয় আমাদের ওপর খুব রাগ হয়েছিল। দেখুন কিছুতেই আমাদের দিকে তাকালো না, পেছন ফিরে সেই যে শুয়ে আছে, কিছুতেই আমাদের দেখলো না। বাঘ মামা তো পাত্তা দিল না। খুব দুঃখ নিয়ে পৌঁছে গেলাম হায়নার কাছে। ও বাবা, ইনি দেখি শুধু নিজেকে নিয়েই ব্যস্ত, খালি নিজের শরীর পরিষ্কার করছে। আরে বাবা, আমরা এসেছি, আমাদের একটু তো দেখবি। ইনি খুব ভালো, কোনো অহংকার নেই। দেখুন কি সুন্দর পোজ দিচ্ছে, ভেরি গুড। বাঘ, কুমির আর হায়না দেখে আমরা পৌঁছে গেছিলাম এবারে পাখির খাঁচার দিকে। কত রকমের পাখি, আর তাদের গায়ের রঙগুলো কি সুন্দর। অবাক হতে হয় এই ভেবে যে প্রকৃতি সবাইকে কি সুন্দর তার রঙে তাদের মতো করে রাঙিয়ে রেখেছে।
হ্যাঁ, এখানে লেখা রয়েছে দেখ, ওয়েস্টার্ন ক্রাউন পিজন।
এটা আলাদা, ওটা আলাদা।
কি হরিণ।
সবাইকে দর্শন করে নিচ্ছে।
এ হচ্ছে মডেলিং করছে, এই দেখো মডেলিং করছে, দেখেছো?
দেখতে পেয়েছো?
এই খুব ভালো মডেলিং করে।
কি করছিস? এ মুখে চল। ওলে বাবা, ও মা,
সব গল্প করছে দেখ না।
মাথা দেখে
আয় পাশটা দেখি এগুলো কি আছে, এদিকে আয় দেখি এখানে কি আছে।
দেখো।
পাখির খাঁচার ঠিক অপোজিটেই রয়েছে সিংহের খাঁচা। ওই দেখুন, সিংহ মহারাজের রাগ হয়েছে, আর সিংহী তার সামনে তাকে মানানোর চেষ্টা করেই যাচ্ছে, ঘুরেই যাচ্ছে। সিংহ কিন্তু পাত্তা দিচ্ছে না। বাবা কি রাগ!
হ্যাঁ হ্যাঁ,
রেখে দিয়েছে, বেরিয়েছে ওরা।
হ্যাঁ,
এত রেগে গেছে যে সিংহ আর সিংহীর সামনেই নেই। রাগের চোটে নিচে নেমে এসে বসে আছে। আবার রাগি রাগি চোখে দেখছে, কিন্তু সিংহী কিন্তু ওপরে সমানে ঘুরে যাচ্ছে। কি করে সিংহকে বাগে আনা যায় এটাই সে ভাবছে। সিংহ তো দেখা হলো, এবারে পৌঁছে গেছি গজরাজের কাছে। ওই দেখুন কি সুন্দর সুর নাড়াচ্ছে, আবার পেছনের একটা পা তুলেও দেখাচ্ছে। মানে গজরাজ এবারে ফুটবল খেলবে। বারে ওই দেখ কি সুন্দর, বাহ বাহ বাবা। ও গজরাজ নমস্কার। আরে আমরা এসেছি, আমাদের দিকে একটু তাকাও। তা নয় খালি খেলা আর খেলা। খুব বদমাইশ তো তুমি। দেখো আমাদের দিকে, ভালো কথা বলছি।
না চ আই বুট পাইয়ে যা।
ওইটা সব থেকে লম্বা, সব থেকে লম্বা, ওইটা সব থেকে ছোট হচ্ছে ওইটা। ওরে বাবা, কি কিউট হনুমান চিল্লাচ্ছে তো।
এবার কিন্তু আমরা পৌঁছে গেছিলাম জেব্রার কাছে। ওই দেখুন জেব্রা বাবু কেমন ঘুরে বেড়াচ্ছে, আবার আমাদের দিকে তাকিয়ে পোজও দিচ্ছে। বাহ! ওই দেখো আবার নিচে কি দেখে। মডেলিং করতে করতে কেউ এদিক ওদিক যায়। উফ, এত শেখাচ্ছি তাও এরা শিখছে না, কি যে করি না।
একটাই ভাল্লুক আছে না, ওই দেখ ওইখানে একটা শুয়ে আছে। ও ঠিক কাজ করছে।
ঘুমাচ্ছে, শীতের দুপুরে ঘুমিয়ে গেছে।
সব শেষে ট্রাভেলস অফ পিঁপড়েদের থেকে আপনাদের ধন্যবাদ।
হাই হ্যালো, আমরা আজকে চিড়িয়াখানায় ঘুরতে এসেছি। এখানে আমরা এখন ভিডিও করছি। সবাই ভিডিও করছে। হরিণের এটা হচ্ছে হরিণের খাঁচা। আর অনেক মানুষ এসেছে। আমরা এখন বেরোচ্ছি। এই সাইডটা হরিণের খাঁচা। এখানে আমরা চারজন আজকে এসেছি।
আজ আমরা ট্রাভেলস অফ পিঁপড়ে, আজকে আমরা এসেছি কোথায়?
চারজন এসেছি।
আলিপুর চিড়িয়াখানা। এই যে আমাদের এই পিঁপড়েদের দল, এই যে পিঁপড়েদের দল, একজন পিঁপড়ে খুব ক্লান্ত হয়ে গেছে, এখন খাওয়া দাওয়ার পায়নি,
একজনের ব্যথার্থ হয়ে গেছে।
আর একজন হোঁচট খাচ্ছে, আর একজন ফটোগ্রাফি করতেই যাচ্ছে।
এই যে
কি যে ফোন কিনে বসে আছে ভগবান জানে। এখন আমাদের চিড়িয়াখানা ঘোরা হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাবো। না,
চলো চলো বাইরের কথা এখন।
রওনা দেবো। ওকে।